Hi guys, welcome to our new vlog. অনেকদিন পর আবার আজকে একটা daily vlog করছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা যাচ্ছি একটা বন্ধুর বাড়ি। চেন্নাইতে তো আমাদের একটা মাত্রই বন্ধু থাকে, তারই বাড়ি যাচ্ছি। আর ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, এবার জাস্ট বেরোবো। খাটের অবস্থা একবার দেখিয়ে দে কি অবস্থা।
কি করতে যাচ্ছিস বল?
প্রচণ্ড শরীর খারাপ, আমরা পুজোর পরে বাড়ি ফিরেছি, এক সপ্তাহ প্রচণ্ড একদম জ্বরে ইয়ে ছিল। যাই হোক সেসব কথা। ও আমরা যাচ্ছি হচ্ছে বিজয়া সম্মেলনী করতে। পুজোয় তো দেখা হয়নি, পুজোয় যে যার বাড়ি গেছিলাম, তো বিজয়া সম্মেলনী হচ্ছে, মানে বেসিক্যালি একটু খাওয়া দাওয়া হবে, তারপরে কালকে কোথাও একটা ঘুরতে যেতে পারি। তো এই ব্লগটা কালকে অবধি আমি কন্টিনিউ করব। সরি, কান খোঁচানোর হাতে আছে। তো চলো যাওয়া যাক। আর ক্যামেরাটা ও ধরে আছে, তো এখানে ও একদম জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে। ঠিক আছে, তোর ওটা পেটেন্ট একটা নাচ হয়ে গেছে।
ওইটা আমি এখন নতুন স্টার্ট করেছি এই নাচটা, চেন্নাই আসার পর।
আচ্ছা আচ্ছা, ফ্যান অফ করে বলছি, জলদি বল, প্রচন্ড গরম লাগছে।
তো পুজোর পর আমরা ফিরে চলে এসেছি আবার আমাদের চেন্নাই, নাম্মা চেন্নাই। এবং লাস্ট এক সপ্তাহ তো আবার সেই আগের বারের মতোই কেস ওর, কিছু মানে একদম সাত দিন পুরো উল্টে পড়ে আছে, নো বিরিয়ানি নাথিং। আমি সুন্দর খেয়ে দিয়ে এসেছি, আমি আবার এসে একটু পড়েছিলাম, ওরও এসে এক সপ্তাহ এখানে ওই চললো আমাদের ডাক্তার দেখানো। তো ওই ফেজটা কাটাতে আজকে আমরা যাচ্ছি বিজয়া সম্মেলনী করতে, যেমন ও বললো। তো
আজকে বিজয়া সম্মেলনীতেও মনে হচ্ছে বিরিয়ানি হবে, আজকে আশা করি খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কি কাল থেকে প্রিপারেশন শুরু হয়েছে, মহা প্রিপারেশন।
তাই নাকি? আমি তো জানি না, তোর সঙ্গেই কথা হয়েছে।
তো হ্যাঁ, তো কাল শুনলি তো পাশে বসে, যদিও ওর জন্যই মটন বিরিয়ানিটা ক্যান্সেল হয়ে গেল।
না শুনিনি।
যাই হোক, তোকে তো কিছু তো খাওয়াতে হবে।
তো তোরা খেতে পারতিস, আমি নান খেয়ে নিতাম, নান আর চিকেন চাপ। ওয়েসে ওয়েসে যাই হোক, আজকে আমাদের কি আছে, আমাদের কি আছে আজকে মেনুতে?
ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বিহার থেকে চেন্নাই এলে এটাই হবে। হ্যাঁ মেনুতে আছে, ওখানে গিয়ে দেখা যাবে, এখন কেন বলবো,
আচ্ছা ওখানে গিয়েই দেখাবো। বিরিয়ানি তো বলেই দিলাম, আর চিকেন চাপ আছে।
আর কি বাকি রইলো তাহলে? চ চ, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার যাওয়া যাক, যাওয়া যাক। এই আগে মারাত্মক জ্যাম দেখতে পাচ্ছি, এখানেও দেখাচ্ছে পুরো লাল একদম। মাই গড, গাড়িটা সামনেটা বেশ ধুলো ধুলো হয়ে গেছে। আমরা পৌঁছে গেছি গন্ধের বাড়িতে। আমি আরেকটু হলে অন্য লোকের বাড়িতে বেলটা বাজাতে যাচ্ছিলাম, মানে ভাগ্যিস ওরা বেরিয়ে এসছে, তাই জন্য আমি বেঁচে গেছি, না হলে লোকের বাড়িতে ঢুকতে হতো। মেবি তামিল হবে হয়তো। আর ও এখানে সুন্দর করে গাড়িটা পার্ক করে দিয়েছে। একটু টেনশনে ছিলাম ভালো করে পার্কটা হবে কিনা। তো সুন্দর জায়গা একদম, গন আমাদের একদম দারুণ জায়গা দিয়েছে, পার্ক হয়ে গেছে গাড়ি পুরো। তো এখন হচ্ছে গল্প, আবার পরে দেখা হবে খাওয়ার সময়।
ওগুলো সব
তো এই একদম পুরোনো দিনের যেমন আমরা বিজয় করতে যেতাম বাড়িতে, ওই রকম আমরা দোকান।
আমাদের বৌদিমণি এনে দিয়েছে।
আর এই যে বিপ্লব।
খালি হাত বসে আছি।
না খালি হাত না, তোরও হাত ভরবে।
আরে আমার হাত ভরবে কি, তোরা খাওয়া শুরু কর, পাক শুরু কর।
না এখান থেকে খা।
আনছি, চাটা নিয়ে আসি।
আমি চাটা নিয়ে এসেছি।
চায় চাই গরম। ও মা, আমার গলাটাও। আহা, এটাই তো রাতের খাওয়া হয়ে যাবে, পেট ভরে যাবে।
কি বলছিস বলে?
এই রান্নাঘরটার যা অবস্থা, এটা ওইখানে,
এই রান্নাঘরের অবস্থা কিন্তু খারাপ।
আরে কোনো ব্যাপার না, সবার এরকম থাকে।
না না না, ওইখানে গিয়ে টেবিলে গিয়ে কর।
ও বলছে যা দিচ্ছে ঢুকবে ঢুকবে, আমি বললাম আমি আমি না বলবো না।
দেখ আমি কি দিচ্ছি, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে চিকেন, ঠিক আছে?
আলাদা আলাদা বিরিয়ানি করেছে
আহ, আমার জন্য
হ্যাঁ অবভিয়াস, ও দুটো মিক্স হয়ে যাবে।
আরে তুই চিকেন বিরিয়ানি করে দিতে পারছিস।
ছিচির কি আছে? আরে এই কি রে,
তোর জন্য, দেখ বলছি তোকে মাটন খা।
এটা হচ্ছে চিকেন, আচ্ছা মাটন বিরিয়ানি।
এটা হচ্ছে মাটন,
ও
দেখেই তো দারুণ লাগছে, ওয়াও।
ওয়াও,
ইয়ে হচ্ছে,
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
শেফ বিপ্লব।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত।
হচ্ছে চিকেন, এটা হচ্ছে বিরিয়ানি।
এটা হচ্ছে চিকেন চাপ অ্যান্ড রায়তা, ভীষণ সুন্দর।
আলাদা করে আবার চিকেন বিরিয়ানি।
আলু।
লজ্জা লাগছে, মানে চিকেন খাবো।
রে লজ্জা লাগছে, কি বলছে? তুই শুধু ওইটার নে।
ওটা ওই ড্রপগুলো আবার এখানে ফেলে দিস না।
হ্যাঁ ওই জন্যই দেখেছিস আমি কোথায় ধরেছি।
নিনে নিনে।
এটা নে, এই বাঁ দিকেরটা, ডান দিকেরটা তোর, এইটা তোর, এটা বরফ নেই, এটা বরফ দেওয়া ওর।
ওহো আলাদাই।
আলাদা তুই restaurant ই খুলতে বসবি।
হ্যাঁ এই তোকেই নিয়েছি।
পেছনে গামছা ঝুলছে রে।
হুম।
ও ঠিক আছে।
আচ্ছা বাড়ি বাড়িতে গামছা ঝুলবে না মানে? ম্যাস্ট্রো, আরেক ম্যাস্ট্রো এসছি এখন বিপ্লবদের ছাদে। এই যে এদিকে ডিএলএফ IT park, আর এই যে এদিকে ছাদ, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
এই দিক থেকে
হ্যাঁ হ্যাঁ ওইদিকে থাকিস, এই দিক দিয়ে এলি না। এখান থেকে কিন্তু আমাদের বেশি দূর নয়। তুই যেমন আগে ধর
এখানটাতেই হচ্ছে তোর ওই সারাভানা, ওই যে
ইয়েটা কোন দিকে ছিল?
কিলপক পেরাম্বুর যেরকম ছিল, এটা কিন্তু ওইরকমই হয়ে গেছে।
ওইখানটা হচ্ছে, হ্যাঁ ওরকমই ওরকমই।
ওই ইয়েটা কোথায় ছিল?
এখানটাতেই তোর ওই সারাভানাটা,
ওই পাহাড়টা
পাহাড়টা এইদিকে, পাহাড়টা এইদিকে ছিল, এয়ারপোর্টটা যেদিকে।
সারাভানাটা হচ্ছে এইখানে, পাহাড় ওইদিকে ওইদিকে এইদিকে, এয়ারপোর্ট এই যে এইখানটা।
আগের বার দেখা যাচ্ছিল না?
হ্যাঁ, এখন কি হচ্ছে ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে হচ্ছে হচ্ছে আমাদের Bengali ফ্রেঞ্চ টোস্ট.
বাঙালি ফ্রেঞ্চ টোস্ট।
কালকে রাত্রেবেলাতে এমনিতেই আমাদের বার্সেলোনা রিয়াল মাদ্রিদ করে।
Yo man, তাই বলছে এই এমবাপেটা
রাতের বেলা শুয়ে মানে গোল হচ্ছে এরকম ভাবে, কি হচ্ছে কি হচ্ছে, তারপরে বলছে যে আমার চোখে আলো লাগছে, এক্ষুনি বন্ধ করো।
না, আমি দু গোলের পরে মোটামুটি দুঃখে শুয়ে পড়েছি।
তারপরে দেখি কি, তারপরে দেখি কি চাদর, চাদর তো নেয়নি,
চাদরের তলায়।
বালিশ বালিশ।
বালিশের কাভারের তলায় ঢুকিয়ে দেখছে মোবাইলটা, মানে ছোটবেলায় যখন গল্পের বই পড়ে লোকে ওরকম ভাবে।
ব্রেকফাস্ট চলে এসছে।
টাটা। কোথায় চললি?
স্কুল চলে হাম।
স্কুল।
তোর ব্যাগটা আমাকে ধরে দিচ্ছিস?
কেন, কি হয়েছে? এখন যাচ্ছে গাড়িটা,
না, আমি লিফটে, আমি হেলথ কনসিয়াস, আমি লিফট ইউজ করি।
তাই নাকি? এবার যদি একবারও তোকে লিফটটা দেখেছি। চল যা ভাগ। অলমোস্ট রেডি, এখন আমরা বেরোচ্ছি। এখন গাড়িটা কি করে বের করা হবে সেই নিয়ে হচ্ছে ব্যাপার, মানে ব্যাক করে হবে নাকি কি করে হবে। আর ওদিকে গেট খুলছে।
বাবা মা শিলিগুড়ি থেকে ওই বিদ্যাপাহাড় এগুলো সব কভার করা হয়েছে। বাবা কি বিশাল বিশাল বাজি, ওই দেখেছো ওগুলো? বাজি নিয়ে নিয়ে রে যা বাজি আছে ফট করে আগুন লাগবে না ব্যাস। ফায়ার সিক্স নাইন সব কিছু বালি রেখেছে বালি।
এখান থেকে আমরা মোটামুটি বেরিয়ে গেলাম। এখন এখানে এই যে এরা অন্য restaurant আরও দেখছে, কারণ এখানে অপশন ভীষণ কম, জাস্ট পাঁচটা হাতে কোনো অপশন আছে, তো তার মধ্যে তো খাওয়া যায় না। তো
অসুবিধা নেই, খেতে পারিস, বাট
চলো এরা দেখুক, আমি একবার সামনেটা সমুদ্রটা দেখে আসি। যাবো না অতটা, জাস্ট এই সামনেটুকুই যাবো। আবার কুকুরটার মুখ দিয়ে আবার লাল ঝোল পড়ছে, আমার দেখে ভয় লাগছে কিরকম।
মুট্টুকাডু, এটা মুট্টুকাডু ব্রিজ।
আমরা যাচ্ছি একটা কোকোমো restaurant এ। কোকোমো?
kokomo tikki shack
হ্যাঁ, kokomo tikki shack. আমার মনে হলো আমি
এটা শ্যাক
জেনে নে।
কোকোমেলন বললাম কিনা।
কোকোমেলা।
ওরা সামনের দিকে যাচ্ছে, আমাদের গাড়িটা এখানেই ছাড়তে হলো, ভ্যালে পার্কিং হবে তাই গাড়িটা নিয়ে যাচ্ছে এখন। এখানে থাকারও জায়গা আছে, আবার এটার ভেতর দিয়ে আমাদের যেই restaurant টা, ভীষণ সুন্দর জায়গাটা। এই সাইডে এই যে থাকার জায়গাগুলো। এত restaurant এদিক ওদিক করে ক্যান্সেল করে, এখানে এই খাবার পাওয়া যাবে না, ওখানে ওই খাবার পাওয়া যাবে না, সব কিছু করে ফাইনালি আমাদের কোকোমোতেই আসতে হলো। kokomo tikki shack.
একদম সমুদ্রের ধারে, একদমই অনেকটাই কাছাকাছি সমুদ্রের থেকে।
সমুদ্রের ওপরেই।
নম্বর।
সমুদ্রের ধারে বসে পড়েছি আমরা, সাথেও পেয়ে গেছে মেনু কার্ড।
তারপরে
আর এখন গন শুরু করে দিয়েছে মেনু ঠিক করা।
তারপরে আমরা খাবো হচ্ছে chicken skewer. So harissa chicken skewer, এটা খাওয়া যেতে পারে। আমরা তারপরে খাবো হচ্ছে
French fry, masala French fry, sauce, এটা কি?
হচ্ছে chicken skewer, harissa chicken skewer.
না, এটা তো উইংস না?
হ্যাঁ, ও এটা wings. You have uh, any mayonnaise or something?
Mayonnaise, yes. আমি পুরো জায়গাটা ঘুরে দেখছি, এত সুন্দর লাগছে। ওদিকে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে কি সুন্দর একটা বাঁশ দিয়ে তৈরি করা রয়েছে একটা, এইখানে ঢোকার মতো এন্ট্রান্স, একটা খড়ের ইয়ে দিয়ে হার্ট শেপে করা আছে, এখানেও বসে খাওয়া যেতে পারে। তারপরে ওই দূরের সাদাগুলো দেখছি, ওগুলো টেন্ট টাইপের, একটু কাছে গিয়ে দেখি, মানে কোনো স্পেশাল ডে ইয়ে করলে ওইখানে গিয়ে করা যেতে পারে। আর সামনেই সমুদ্র, তো এত সুন্দর লাগছে, এত মানে পাথরগুলোর মধ্যে এসে ঢেউগুলো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর রাত হয়ে গেছে, আরো ভালো লাগছে। আর পেছনের এই লাইট গুলোও জ্বলছে, জাস্ট ওয়াও।
আমাদের ঘোরা খাওয়া দাওয়া কমপ্লিট।
এবারে আমরা বাড়ির পথে। রাত্রের ভিউটাও কিন্তু একটা বেশ মায়াবী মায়াবী ব্যাপার আছে।
হুম, আমার তো কোকোমো শুনে প্রথমে ডোকোমো মনে পড়ছে।
অসাধারণ অ্যাম্বিয়েন্স।
বাঁশি বাজানোটা মানে একটা আলাদাই ইয়ে করছে। আমাদের গাড়িটা এখন ওদিক থেকে আনতে গেছে, আর আমরা এখানে এখন ওয়েট করছি। এখান থেকে তোমার এদের কার সার্ভিসও রয়েছে, যদি কাউকে এয়ারপোর্ট বা কোথা থেকে ড্রপ করার হয় বা নিয়ে আসার হয়। I think আমাদের সনেট আসছে।
আর ফাইভ স্টার না হলে ধরে mahabalipuram. তাহলে
ঠিক আছে,
Tata
Tata,
tata.
Tata, bye bye.
Bye bye.
আর কোনো রাস্তা আছে কি সামনে গিয়ে? না,
ঠিক আছে, এটা
এই এইটা নয় তো, এতে দেখ এখানে একটা পরুর তো এইদিকে দেখাচ্ছে।
হুম
একবার তাকিয়ে দেখ তো গন, আগে কোনো কাট আছে কিনা, আগে কোনো কাট আছে কিনা জাস্ট একবার তাকিয়ে দেখ।
হ্যাঁ
আমার মনে হচ্ছে আমি পার করেই নেমেছিলাম।
কোথায় ওটা তাহলে?
টোলটা ক্রস করলাম আর ওই বানাগ্রামের অ্যাপোলোটা দেখা যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
হুম।
এই তো এই গলিটা দিয়েই ঢুকেছিলি।
হ্যাঁ, এই গলিটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, টাটা।
টাটা,
হ্যাঁ, টাটা টাটা।
একদম একদম একদম।
সাবধানে যা।
তোরা থার্সডে আবার প্ল্যান করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কল করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা
টাটা টাটা।
টাটা। চলো ওরা নেমে গেল, এবার আমরা যাবো বাড়ির দিকে। আর বেশিক্ষণ নয়, অল্পই একটু। আমাদের একটু কনফিউশন হচ্ছিল, মানে আগে নামিয়েছিলাম ওদেরকে নাকি এই জায়গাটায়। ভালোই কাটলো আজকে দিনটা, weekend টা।